আমাদের এখানে নতুন welding মেশিন, পুরাতন welding মেশিন সব আছে আমাদের কাছে।
জি,
যে MIG welding machine, TIG welding machine, MIG welding machine, gouging welding machine সব আমাদের কাছে পাবেন।
মানে কি নাই? জি, সবই।
এই series board 440 220, এখানে আমরা এই টেবিলে সব welding machine service করি।
জি,
এই পাশে পাশাপাশি ড্রিল, গ্যান্ডিং, কার ওয়াশ, গাছ কাটার মেশিন এগুলো সবই সার্ভিস করে থাকি আলহামদুলিল্লাহ।
বলেন কি ভাই? আরে ভাই, কি একটা শপে আসলাম, এখানে তো নতুন পুরাতন সবই আছে। আসসালামু আলাইকুম আল-আমিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এখানে নতুনের পাশাপাশি পুরাতন সবকিছুই তো আছে।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে নতুন welding মেশিন, পুরাতন welding মেশিন সব আছে আমাদের কাছে।
জি, মানে কি নাই?
আপনি মেশিন কিনছেন আমাদের কাছে আসছেন, আবার গ্যানিং লাগবে আমাদের কাছে পাবেন, ড্রিল লাগবে না আমাদের কাছে পাবেন, সার্ভিস লাগবে ও আমাদের কাছে পাবেন, গাছ সার্ভিসও করি আলহামদুলিল্লাহ।
জি, সার্ভিসও করেন আপনারা?
এখানে দেখেন যে দুইটা টেবিল হচ্ছে এই series board 440 220, এখানে আমরা এই টেবিলে সব welding machine service করি।
আচ্ছা, জি,
এই পাশে পাশাপাশি ড্রিল, গ্যানিং, কার ওয়াশ, গাছ কাটার মেশিন এগুলো সবই সার্ভিস করে থাকি আলহামদুলিল্লাহ।
বলেন কি ভাই? আচ্ছা ভাই, এখন আমার যে ঢাকার বাইরে বাসা, তাইলে আমি কেমনে কি করব?
আপনার ঢাকার বাইরে বাসা, আপনি কেন চিন্তা করেন, আপনি তো আরো সহজে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইমো নাম্বারে নক দিবেন, আপনি ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন। আপনারা পাবেন সবচেয়ে বেশি আগে।
আচ্ছা, এটা কিভাবে?
এটা হচ্ছে আপনি যদি একটা মেশিন প্রবলেম, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ভাই আমার এই মেশিনটা প্রবলেম, আমি বলবো ছবি পাঠান। ছবি দেখার পর একটা আপনাকে ধারণা দিব। কুরিয়ার সার্ভিস আছে, এসএ পরিবহন, সুন্দরবন, এজিয়া, জননী সবই আমার আশেপাশে। এখানে একটা উঠাই দিবেন মেশিন, একদিন সময় লাগবে, একদিনে আপনার মাল ক্যাশ 72 ঘন্টার মধ্যে মাল আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ, এরকম গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
একদিন মানে 72 ঘন্টা ধরেন, 72 ঘন্টার মধ্যে ডেলিভারি। আচ্ছা, এরকম গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, তো আর আর কি কি বিক্রি করেন আপনারা?
আমরা এখানে বিক্রি করি অনেক item, super shop একে 10 পাবেন, একের ভিতরে 10 আইটেম থাকবে ইনশাল্লাহ।
Super shop. আচ্ছা, ট্রেনিং সেন্টারের বা বিভিন্ন বড় বড়, জি,
ট্রেডিং সেন্টারের যে MIG welding machine, TIG welding machine, MIG welding machine, gouging welding machine সব আমাদের কাছে পাবেন, সব পাবেন।
সবই পাওয়া যাবে। আচ্ছা, এগুলার প্রাইজের ধারণা দিবেন নাকি আমাদেরকে?
প্রাইজের ধারণা বলতে গেলে কি ভাইজান, আমরা সার্ভিস করলে মজুরি নেই 500, 600, 1000 বা 200, 300।
জি,
আর নতুন মেশিন বিক্রি করলে আমরা খুবই রিজনেবল প্রাইসে কাস্টমারের কাছে বিক্রি করে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে কি, আপনাদের যে একজনে সার্ভিস করাবে, সার্ভিস করানোর পরে যদি সে অসন্তুষ্ট হয় বা কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা একটা সার্ভিস করলে মোটামুটি নতুন মেশিন সার্ভিস করলে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি, যাতে সার্ভিসও গ্যারান্টি দিয়ে জাহাজে আমি এর থেকে 2000 টাকা নিলাম, হ্যাঁ যদি নিয়ে একদিন না চালাতে পারলো ওই টাকাটা হারাম হয়ে যাবো গা।
বলেন কি ভাই, সার্ভিসেরও গ্যারান্টি আছে? জি
আমরা ওই হারামের কাছে ইনশাল্লাহ করবো না। অনেক কাস্টমার আছে আমাদের চোখে লজ্জা, ফোন দেন না, চিন্তা করেন আর এক জায়গায় নিয়ে যেতে, কিন্তু ভাই একটা ডাক্তার কখনো একটা রোগীর যদি ভালো চিকিৎসা না করতে পারে, কিন্তু ওই রোগ কিন্তু চাবে না সে মরে যাক, হ্যাঁ একটা যে কোনো অবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ।
জি, না, রাইট রাইট। মানে আপনি যেভাবে চ্যালেঞ্জ দিয়ে বলতেছেন এক মাস গ্যারান্টি দেন, এরকম তো আর কেউ দেয় না ভাই।
আমাদের এখানে আমি নিজে এই লাইনে প্রায় 20 বছর যাবত কাজ করে আছি।
20 বছর
আর আমার 20 বছর সাধনা হচ্ছে আমার নিজের কোম্পানি আলহামদুলিল্লাহ। আমি আমার নিজের নামে অনেকগুলা অনেকগুলা কোম্পানি তৈরি করে আনছি।
ব্র্যান্ডিং আনছেন আপনি? জি,
আশাবাদী আমাদের এখানে সার্ভিস আনছে পুরাতন, অনেক পুরানো হয়ে গেছে, আমরা একটা দাম ধরে রেখে দিব, নতুন মেশিন ওনাকে কাছে বিক্রি করে দেবো। আমাদের সার্ভিস পার্টস গুলো এভেলেবেল আছে, আমাদের মেশিনের পাশাপাশি অনেক পার্টস আছে আলহামদুলিল্লাহ।
সব পার্সই আছে। আচ্ছা আচ্ছা, মেশিনের পাশাপাশি আর কি কি বিক্রি করেন আপনারা?
আমরা মেশিনের পাশাপাশি বিক্রি করি ড্রিল, এই যে ড্রিল মেশিন আছে, গ্যানিং মেশিন আছে, তারপরে অটো গাছ কাটার মেশিন আমরা বিক্রি করি।
জি, গাছ কাটার মেশিন বা এগুলো পাওয়া যাবে?
এই যে গাছ কাটার মেশিন আমাদের উপরে রাখা আছে, উপরে গাছ কাটার মেশিন রাখা আছে।
আচ্ছা আচ্ছা, উপরে রাখা আছে। আচ্ছা, আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না।
সব দেখানো সম্ভব না, যদি কাস্টমার ভিডিও কল দেয় যে ভাই আমি একটু দেখবো দূরের থেকে আসলে কি সত্য কিনা, কল দেন, আমি ইনস্ট্যান্ট আপনাকে দেখাবো।
জি জি, আচ্ছা,
সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে যে কোনো মুহূর্তে ভিডিও কল দেবেন, আমি আপনাকে দেখাবো মাল।
তো কোন জায়গায় আসতে হবে ভাই?
এটা হচ্ছে ঢাকা নবাবপুর 115 সুলতান welding কার্বন মার্কেট, দ্বিতীয় তলা, Dutch Bangla bank, BRAC bank, Nawabpur tower. এখানে এসে কল দিবেন, আমরা রিসিভ করবো আলহামদুলিল্লাহ।